প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো ইরান। সিরিয়ায় তেহরানের কনসুলেটে হামলার প্রতিশোধে অপারেশন ট্রু প্রমিস পরিচালনা করেছেন ইরানের রেভলিউশনারি গার্ড IRGC।
খুবই বেকায়দায় পড়ল মার্কিন যুক্তরাষ্ট্র। তারা ঘোষণা করেছিল যে ইসরায়েলকে যদি ইরান হামলা করে তাহলে তার পাল্টা প্রতিশোধ নেবে। ইতিমধ্যে একটি রণতরী তারা পাঠিয়ে দিয়েছে তেল আবিবের উদ্দেশ্যে।
পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজছে, অনিবার্য যুদ্ধ। এবং যুদ্ধ এমন একটা পর্যায়ে চলে এসছে যে জমিন হাহাকার করছে।
ঢাকায় ইসরায়েলি উড়োজাহাজ, তাহলে ইসরায়েলের ফ্লাইট, ইসরায়েলের দুটি বিমান বাংলাদেশের অর্থাৎ ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা নিয়ে এত গোপনীয়তা কেন, এত আলোচনাই বা কেন? গোপনীয়তা এবং আলোচনার আসলে একটা প্রেক্ষাপট আছে।
দর্শক, প্রথমেই আপনাদের একটা সুসংবাদ দিয়ে শুরু করছি আজকের নিউজ। দর্শক, কথা রেখেছে ইরান। লক্ষ কোটি মুসলিমের প্রার্থনা এবং গাজাবাসীর আর্তনাদ হয়তো অবসান হতে চলেছে। রাতেই শুরু হয়েছে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে ইরানি বাহিনীর হামলা, চলছে ড্রোন ও রকেট হামলা। দর্শক, এরই মধ্যে ইসরায়েল নিয়ে বিপদে পড়তে যাচ্ছে আওয়ামী লীগ, তলে তলে থলের বিড়াল বের হয়ে যাবার আশঙ্কা। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আজকের নিউজের দ্বিতীয় যে ভিডিওটি দেখবেন সেটি হলো, আমরা সকলেই জানি ঈদের দিনে ইসরায়েলের দুটি বিমান সরাসরি বাংলাদেশের বিমানবন্দরে এসে হাজির। তবে এই বিমান নিয়ে কেন এত গোপনীয়তা এবং কেনই বা এত আলোচনা, আর সেই বিমানে কি আনা হয়েছে, দর্শক এই সব কিছুর উত্তর পেয়ে যাবেন আজকের এই নিউজ ভিডিওতে। আর সেটি নিয়ে আলোচনা করেছেন সাংবাদিক গোলাম মর্তুজা। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, ইরানের বিরুদ্ধে আমেরিকাকে আকাশপথ ব্যবহার করতে দেবে না আরব রাষ্ট্র, অর্থাৎ আমেরিকা চাইলেও ইসরায়েলের হয়ে ইরানকে আক্রমণ করতে পারবে না। দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে সাংবাদিক মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
আসসালামু আলাইকুম। খুবই বেকায়দায় পড়ল মার্কিন যুক্তরাষ্ট্র। তারা ঘোষণা করেছিল যে ইসরায়েলকে যদি ইরান হামলা করে তাহলে তার পাল্টা প্রতিশোধ নেবে। ইতিমধ্যে একটি রণতরী তারা পাঠিয়ে দিয়েছে তেল আবিবের উদ্দেশ্যে। কিন্তু মূল যুদ্ধটা হয় হচ্ছে আকাশপথে। সবচেয়ে শক্তিশালী যেই যুদ্ধ অস্ত্র ব্যবহার হয় সেটি আকাশপথে, যার কারণে ইসরায়েল কিন্তু আমেরিকার কাছ থেকে সেই সহযোগিতাটা নিয়ে তারা একেবারে পুরো গাজা এক তছনছ করে ফেলেছে। তারপরে সিরিয়ার যে দামেস্কে, যেটা নিয়ে বিরোধের সূত্রপাত, যে সিরিয়ার রাজধানী দামেস্কে তেহরানের কনসুলেটের ভেতরে একটি ভবন তারা বোমা হামলা চালিয়ে ধসিয়ে দিয়েছে, সেখানে 15 জন মারা যায়, তার মধ্যে ইরানের 7 জন শীর্ষ কমান্ডার আছে। এরপরে উত্তেজনা শুরু হয় 1 এপ্রিলের পর থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তথ্য যে যে কোনো মুহূর্তে হামলা হতে পারে। শুক্রবার ছিল, আজকে শনিবার, তো একেবারেই মানে হামলার চূড়ান্ত মুহূর্ত ঘনিয়ে এসেছে। তো এই অবস্থায় আমেরিকা যখন পূর্ণ প্রস্তুতি এবং জো বাইডেন বলছে যে ইরানকে যে এই কাজটি না করার জন্য, এবং পাশাপাশি বলেছে যে তারা সর্বশক্তি দিয়ে ইসরায়েলের পাশে থাকবে, ঠিক তখন উপসাগরীয় দেশগুলো বলেছে তাদের আকাশসীমা ব্যবহার করা যাবে না, তাদের আকাশসীমা ব্যবহার করে ইরানের উপর হামলা নয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রায় 40,000 সৈন্য মোতায়েন আছে, বিভিন্ন দেশে বিভিন্ন এয়ারবেজে আছে বা সমুদ্র সীমায় আছে ঘাঁটি রীতিমতো। তো সেই সব ঘাঁটি অর্থাৎ জলে স্থলে কোনো জায়গা থেকে যাতে তারা ব্যবহার না হতে পারে এইসব ঘাঁটি ইরানের বিরুদ্ধে, সেই ব্যাপারে উপসাগরীয় দেশগুলি হুঁশিয়ারি করেছে। স্বাভাবিকভাবেই এরকম একটি বক্তব্য আসার পর মার্কিন যুক্তরাষ্ট্র বেকায়দায় পড়েছে।
ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিংবা ইসরায়েলের সঙ্গে আমেরিকার সম্পর্ক এবং ইসরায়েলের সঙ্গে আমাদের রাজনীতিবিদদের যে সম্পর্ক, এটি নিয়ে নানা রকম গালগপ্প, নানা রকম মুনাফিকি, নানা রকম প্রচার এবং প্রোপাগান্ডা বিভিন্ন সময়ে বাংলাদেশে রীতিমতো আগুনের একেবারে ফুলকি তৈরি করে ফেলেছে। যখন যে যেভাবে পেরেছে ইসরায়েলের সাথে বাঙালির যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে কেউ কেউ নিজেদেরকে ঊর্ধ্বে তোলার চেষ্টা করেছে, কেউ আবার তার প্রতিপক্ষকে নিচে নামানোর চেষ্টা করেছে। ইসরায়েলি অমুক গোয়েন্দা সংস্থার অমুক কর্মকর্তার সাথে তমুকের কেন বৈঠক হলো, এই জন্য তমুককে ধরো, জেলখানায় ভরো, রাষ্ট্রদ্রোহ মামলা করো। আবার সেই একই ব্যক্তির সঙ্গে অমুক মামুর দেখা হলো, তমুক খালুর দেখা হলো, এবং এটি নিয়ে কেউ কোনো কথা বলবে না, চুপচাপ। আবার দেখা গেল আরেকজনের সাথে দেখা হলো, কথা হলো, বলা হলো, সেগুলো নিয়ে আলোচনা হলো, লোকজন মনে করলো এবার বোধহয় বিরাট কিছু একটা হয়ে যাবে, দেখা গেল ঘোড়ার ডিম কিছুই হলো না। তো কাজেই ইসরায়েল নিয়ে, ইসরায়েলের সাথে সম্পর্ক নিয়ে এই যে ধোঁয়া আসা, এই যে জাদুর বাক্স, এই যে ভেলকিবাজি, এটি রাজনীতির একটি কূটচাল। বাস্তবতা হলো প্রকাশ্যে এবং গোপনে এই রাষ্ট্রটির সঙ্গে অনেক বাণিজ্যিক বিষয়াদি জড়িত, সরাসরি কিংবা পরোক্ষভাবে। যেমন ধরুন আমরা কোকাকোলা খাচ্ছি, আমাদের পিজা হাট, ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে এরকম বিশ্ববিখ্যাত অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, IT product থেকে শুরু করে সব কিছু, যেগুলো মূলত ইসরায়েলি কোম্পানি অথবা ইসরায়েলি বংশোদ্ভূত কোনো ইহুদি যে মানুষ, ইহুদির মালিকানাধীন কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান, আমরা দেদারসে সেই জিনিসগুলো ব্যবহার করছি। আবার ইসরায়েলের অনেকগুলো প্রযুক্তি, সেটা গোয়েন্দা প্রযুক্তি বলেন, অস্ত্র বলেন, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, গোপনে হোক, এগুলো আমাদের দেশ শুধু নয়, পৃথিবীর অনেক দেশের জন্যই অপরিহার্য। এবং আমাদের দেশে এই যে এখন মোবাইল নেটওয়ার্ক থেকে শুরু করে যে মানুষের যে কথোপকথন, এগুলো রেকর্ড করার যে সফটওয়্যারটি, এটি ইসরায়েল থেকে আমদানি করা হয়েছিল, এরকম একটি খবর আমরা অনেক আগে পড়েছি এবং তখন তোলপাড় হয়েছিল। এবং এটি নিয়ে যা হয় বাংলাদেশে আসলে তেমনভাবে কাউকে জবাবদিহিতার অধীন আনার মতো যে সক্ষমতা, এটি আমাদের সিভিল সোসাইটি বা আমাদের রাষ্ট্রশক্তি এখন অর্জন করতে পারেনি। ফলে এই বিষয়টিকে নিয়ে যে যেভাবে পারে রাজনীতি করে আসছে। তো সেই রাজনীতির একটা ইতি সম্ভবত ঘটতে যাচ্ছে এই কারণে যে ইসরায়েলের সঙ্গে ভারতের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক একেবারে হরিহরপ্পা। ইসরায়েল অর্থ ভারত, ভারত অর্থ ইসরায়েল। তো আওয়ামী লীগের সঙ্গে আবার ভারতের যে সম্পর্ক ওইরকমই, ইসরায়েলের সাথে যেভাবে ভারতের সম্পর্ক রয়েছে, অর্থাৎ তেল আবিবের সাথে দিল্লির যে সম্পর্ক রয়েছে, ইসরায়েলের মোসাদের সাথে ভারতের রয়ের যে সম্পর্ক রয়েছে, একইভাবে এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে ভারতের রয়ের তদ্রূপ সম্পর্ক রয়েছে এবং দিল্লির সঙ্গে ঢাকার অনুরূপ সম্পর্ক রয়েছে। আর ক্ষমতাসীন বিজেপির সাথে আওয়ামী লীগের সেরকম সম্পর্ক রয়েছে এবং শেখ হাসিনার সাথে নরেন্দ্র modi, অমিত শাহের ব্যক্তিগত সম্পর্কটা ঠিক ওই পর্যায়ে রয়েছে, যেরকম ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, নরেন্দ্র মোদীর সঙ্গে এখন যিনি ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রয়েছেন নেতানিয়াহু, তার সঙ্গে। তো এত কিছুর মধ্যেও আমাদের দেশের যে ধর্মপ্রাণ মুসলিম, এই ধর্মপ্রাণ মুসলিম এবং ধর্মীয় অনুভূতিকে কাজে লাগানোর জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে আরও স্পষ্ট করে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ইসরায়েলের সরাসরি বিরোধিতা না করে ফিলিস্তিনের মুসলমান, বিশেষ করে গাজায় যে মুসলিম সম্প্রদায়, তাদের উপর যে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে সহানুভূতি প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। দরদি, হামদর্দ, আমি তোমার প্রতি খুবই সিম্প্যাথাইজড। এবং এটা এতটা সেন্সিটিভ একটা বিষয় আমাদের ধর্মপ্রাণ মুসলিমদের জন্য, এই বিষয়গুলো নিয়ে ঠাট্টা মস্করা করার কোনো সময় ছিল না। কিন্তু অবাক করার বিষয় হলো যে এই জনগণ যাদেরকে নেতা হিসেবে মানে এবং তাদের শাসন করার যে কর্তৃত্ব যাদের হাতে দিয়েছে, এবং জনগণ স্বেচ্ছায় এই বোমা, গুলি এবং রক্তের যে নালা বয়ে যাচ্ছে সেখানে অবগাহন করার জন্য তারা যেভাবে ঝাঁপ দিচ্ছে, এটি নজিরবিহীন। এবং এই গাজার উপত্যকার যারা জনগণের নেতা, সে হামাস সম্পর্কে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে একটা টু শব্দ উচ্চারণ করেনি। তারা একবারও বলেনি যে হামাস একটি আদর্শ প্রতিষ্ঠান, হামাস একটি স্বাধীনতাকামী সংগঠন, হামাসের কর্মকাণ্ডকে বৈধতা দেওয়া দরকার এবং আমরা হামাসের সঙ্গে আছি। এই কথা না বলে হামাসকে যারা অনুসরণ করে তাদেরকে সমর্থন করে তাদের প্রতি আহাজারি দেখে এক ধরনের সস্তা রাজনীতি করার যে প্রবণতা বাংলাদেশে শুরু হয়েছিল, সেটি এই হাল আমলে এসে ইরান এবং ইসরায়েল যুদ্ধ যখন অনিবার্য হয়ে পড়েছে এবং যুদ্ধের দামামা যখন বেজে উঠেছে, তখন এটি আর এখন চালানো সম্ভব হচ্ছে না। এখন আওয়ামী লীগকে স্পষ্টভাবেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে এবং আওয়ামী লীগের যে বন্ধু রাশিয়া, সেই রাশিয়া এবং রাশিয়ার বন্ধু ইরান, এই কেন্দ্রিক যেটা বলয় আছে তার সঙ্গে চীন, এখানে একেবারে সরাসরি ডাইরেক্ট এই ত্রয়ী যে সংগঠনটি রয়েছে, অর্থাৎ ইরান, রাশিয়া এবং চীন, এদের বন্ধু হতে হবে নতুবা এদের শত্রু হতে হবে।
ঢাকায় ইসরায়েলি উড়োজাহাজ গত 7 এবং 11 এপ্রিল ইসরায়েলের দুটি ফ্লাইট সরাসরি ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে ঢাকায় এসে অবতরণ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো বাংলাদেশে তো পৃথিবীর কত দেশের উড়োজাহাজই আসে, কত দেশের ফ্লাইট আসে, তাহলে ইসরায়েলের ফ্লাইট, ইসরায়েলের দুটি বিমান বাংলাদেশের অর্থাৎ ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা নিয়ে এত গোপনীয়তা কেন, এত আলোচনাই বা কেন? গোপনীয়তা এবং আলোচনার আসলে একটা প্রেক্ষাপট আছে। সেই প্রেক্ষাপটটা একেবারে সংক্ষেপে যদি আপনাদেরকে একটু বলে নিই, পেছনে না ফিরে একেবারে সাম্প্রতিক ঘটনাটির কাছে যাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বাকু ফোরাম থেকে একটি পুরস্কার পেয়েছেন। সেই পুরস্কারটি ইউনেস্কোর কি ইউনেস্কোর না, সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেটা। কিন্তু এই ব্যাখ্যা দেওয়ার আগে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ যে তথ্য দিলেন, ডক্টর ইউনূসকে যেভাবে অভিযুক্ত করলেন যে the tree of piece, এই পুরস্কারটি যিনি পুরস্কার হিসেবে যে স্মারকটি দেওয়া হয় সেটা ইসরায়েলের একজন ভাস্কর্য শিল্পীর, ইসরায়েলের একজন স্থপতির নকশা করা একটা স্ট্রাকচার। যেহেতু ইসরায়েলি নাগরিকের নকশা করা একটি পুরস্কার, সেই হিসেবে হাসান মাহমুদ ডক্টর ইউনূসকে অভিযুক্ত করলেন যে ইসরায়েলি একজনের কাছ থেকে পুরস্কার নিয়ে কার্যত ডক্টর মোহাম্মদ ইউনূস গাজা হত্যাকাণ্ডকে সমর্থন করেছেন, ইসরায়েলের পক্ষ নিয়েছেন। তার মানে বিষয়টি কত স্পর্শকাতর। যদিও যে ভাস্কর্য শিল্পীর কথা বলা হচ্ছে, স্থপতির কথা বলা হচ্ছে, তিনি ইসরায়েলি বংশোদ্ভূত ফ্রেঞ্চ নাগরিক। ডক্টর ইউনূসকে যে পুরস্কারটি তার হাত দিয়ে তার যে নকশা করা পুরস্কারটি দেওয়া হয়েছিল, সেই একই পুরস্কার এই ইসরায়েলি নাগরিকের নকশা করাই ডিজাইনের স্কাল্পচারটি 2014 সালে দেওয়া হয়েছিল বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। যাই হোক, সেই আলোচনা আজকের প্রধান নয়। আজকের প্রধান হচ্ছে ইসরায়েল প্রসঙ্গ। অর্থাৎ ইসরায়েলি যে কোনো কিছু হলেই বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে, তাৎপর্য বহন করে। এই কিছুদিন আগে ভিপি নূর দুবাই গিয়ে একজন ইসরায়েলি নাগরিকের সঙ্গে দেখা করেছিলেন। একটি ছবি প্রকাশিত হয়েছে, দেখা করেছিলেন বলে বলা হয়েছে, যদিও নূর সবসময় অস্বীকার করেছে। অস্বীকার বা স্বীকারের জায়গাটি নয়, নূরকে অভিযুক্ত করা হয়েছিল ইসরায়েলের লিকুদ পার্টির নেতা মেন্দি এন সাফাদি। এই মেন্দি এন সাফাদিকে বলা হয় সাবেক গোয়েন্দা কর্মকর্তা, মোসাদের লোক, তার সঙ্গে নূর মিটিং করেছিলেন। এই যে নূর মিটিং করলেন, এটা নিয়ে সরকারের একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের সমর্থক নেতা মন্ত্রীরা বহু কথা বলেছেন, বহু সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন। অর্থাৎ ইসরায়েলি একজনের সাথে নূর দেখা করেছেন এবং এটা একটা ভয়াবহ অন্যায়। তারও আগে আপনাদের মনে থাকার কথা যে চট্টগ্রামের বিএনপি নেতা আসলাম চৌধুরী তো না, তিনি ইসরায়েলি একজনের সঙ্গে দেখা করেছিলেন, সেই কারণে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, জেলে ছিলেন, এখনও সম্ভবত জেলেই আছেন বা তার দণ্ড হয়েছে। ইসরায়েলের থেকে আরও এই শুধু সংবাদটি এখানেই শেষ নয়, ইসরায়েল থেকে নজরদারি সরঞ্জাম কেনা হয়েছে, বাংলাদেশ কিনেছে, এই সংবাদটি প্রকাশিত হয়েছিল ইসরায়েলের সংবাদ মাধ্যমে আল জাজিরায়। যেহেতু সরকার সংশ্লিষ্ট, সেই কারণে এটা নিয়ে কোনো উচ্চবাচ্য হয়নি, এটা নিয়ে কেউ কোনো কথা বলেনি, অস্বীকার করেছে যে না, আমরা এ ধরনের কোনো জিনিসপত্র কিনিনি। ই পাসপোর্ট, বাংলাদেশে এখন যে ই পাসপোর্ট ইস্যু করা হচ্ছে, এই ই পাসপোর্ট থেকে ইসরায়েল ভ্রমণ করা যাবে না। পূর্বে বাংলাদেশের পাসপোর্টে যেটা লেখা থাকতো সেটা তুলে দেওয়া হচ্ছে। এই তুলে দেওয়ার পরে পরে বিভ্রান্তি তৈরি হলো যে তাহলে কি এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ইসরায়েল ভ্রমণ করা যাবে? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল না, ইসরায়েল বিষয়ে আমাদের নীতি একই আছে, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইসরায়েল ভ্রমণ করা যাবে না। তাহলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আগে যেখানে পাসপোর্টে লেখা থাকতো যে এই পাসপোর্টটি নিয়ে ইসরায়েল ছাড়া পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে, তাহলে এটা তুলে দেওয়া হয়েছিল কেন বা তুলে দেওয়া হলো কেন? এর ব্যাখ্যা বা বিশ্লেষণ কি? আর তুলে দিয়েও যদি বলা হয় যে নিষেধাজ্ঞা অব্যাহতই আছে, একজন নাগরিক কীভাবে বুঝবেন যে তিনি পাসপোর্ট নিয়ে ইসরায়েলে যেতে পারবেন না? এই কথাগুলো আছে। অর্থাৎ এই কয়েকটি প্রেক্ষাপটটা আনলাম এই কারণে যে ইসরায়েল বিষয়টি আমাদের কাছে অত্যন্ত স্পর্শকাতর। সরকার ইসরায়েল থেকে যখন গোয়েন্দা সরঞ্জামাদি কেনার সংবাদ ইসরায়েলের গণমাধ্যমে প্রকাশিত হয়, তখন সরকার চুপ থাকে অথবা অস্বীকার করে। ইসরায়েলের কাছ থেকে গোয়েন্দা সরঞ্জামাদি ব্যবহারের প্রশিক্ষণ নেয়, সেই সংবাদ প্রকাশিত হয়, তখনও সরকার চুপ থাকে অথবা অস্বীকার করে। কিন্তু বিরোধী দলের কেউ যদি ইসরায়েলি কোনো নাগরিকের সঙ্গে কোনোভাবে তার যদি একটা সংশ্লিষ্টতা থাকে, তাহলে সেটা একেবারে বিশাল বড় সংবাদ হয়, তাকে অভিযুক্ত করা হয়, ইসরায়েলি বানিয়ে দেওয়া হয়, ইহুদি বানিয়ে দেওয়া হয়, গাজা গণহত্যার কি বলবো যে সমর্থনকারী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। তো এরকম ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যখন এরকম স্পর্শকাতর, তাহলে গত 7 এবং 11 এপ্রিল ইসরায়েলি দুটি উড়োজাহাজ কেন বা এবং কিভাবে বাংলাদেশে অবতরণ করলো? সকল নিয়মকানুন মেনে অনুমতি নিয়েই তো সেটা অবতরণ করেছে। জরুরি ভিত্তিতে অবতরণের মতো কোনো কিছু এখানে জানা যায়নি, তাও সেটা হয়নি, অর্থাৎ অনুমতি নিয়ে এখানে অবতরণ করেছে। প্রথমত কথা, ইসরায়েলি উড়োজাহাজ বাংলাদেশে অবতরণ করলো কেন? বলা হচ্ছে এটা খালি ছিল, কিছু ভেতরে কিছু ছিল না। খালি উড়োজাহাজ অবতরণ করলো কেন? অবতরণ যদি করেই থাকে, অনুমতি নিয়েই করে থাকে, তাহলে এত গোপনীয়তা কেন? তাহলে পরিষ্কার করে বলা হলো না কেন? বলা হচ্ছে উড়োজাহাজ থেকে কোনো জিনিস খালাস করা হয়নি, কিন্তু উড়োজাহাজে তৈরি পোশাক বহন করা হয়েছে, এখান থেকে বাংলাদেশ থেকে গার্মেন্টস পোশাক নিয়ে গেছে, সেটা দুবাই এবং ইউরোপে পৌঁছে দিবে। প্রথমত কথা, বাংলাদেশ থেকে পৃথিবীর বহু দেশে, ইউরোপ আমেরিকাতে তৈরি পোশাক রপ্তানি হয়, উড়োজাহাজে যায়, জাহাজে যায়। ইসরায়েলি কার্গো উড়োজাহাজ যে করে বাংলাদেশের তৈরি পোশাক দুবাই এবং ইউরোপে যাবে, এটা কারা, বাংলাদেশের কারা এই ব্যবসা করে, কেন করে, কিভাবে করে? আর এটা যদি বৈধভাবে করে থাকে তাহলে এই তথ্য প্রকাশ করলে অসুবিধাটা কোথায়? তাহলে এই গোপনীয়তাটার কারণটা কি? এই জায়গাটিতেই প্রশ্ন তৈরি হয় যে সরকার বা সরকার সংশ্লিষ্টরা যখন ইসরায়েলের সঙ্গে এক ধরনের একটা সম্পর্ক বা ইসরায়েল থেকে জিনিসপত্র কেনা বা ইসরায়েলি উড়োজাহাজ অবতরণের সুযোগ দেয়, তখন সেটা প্রশ্ন থাকে না। কিন্তু একজন বিএনপি নেতা বা ভিপি নূর বা ডক্টর ইউনূস যদি একজন ইসরায়েলি বংশোদ্ভূত কারো কাছ থেকে একটি অন্য ফোরামে পুরস্কারও নেন, তাহলেও সেটা বিশাল বড় ইস্যু হয়ে যায়।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি সম্পূর্ণ দেখেছেন এবং ইরান যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আক্রমণ করেছে এই সম্পর্কে আপনার যে মতামত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের নিউজটি ছিল মূলত এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।